আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো দেখো, সকাল সকাল মাঠে চলে এসেছি। মাঠে এসে আমার কাজ, যা মাঠের কাজ, এই যে কুল গাছ বসিয়েছিলাম, কুলের চারাটা বসানোর এক মাস মতো হয়েছে বসিয়েছি। তো চারাটা এই হাইট হয়েছে, কিন্তু মেন কাজ যেটা আমার করতে হবে সেটা হচ্ছে চারাটার, দেখুন এই গোড়ার দিকে আমি একটু ইয়ে করে দেখাই। দেখুন গোড়ার দিকে যে প্লাস্টিক, যে পলিথিন রয়েছে বাঁধা, সেটাকে আমার কেটে দিতে হবে, খুলে দিতে হবে। কারণ হচ্ছে এটা যদি আমি না খুলি, এটার যে গোড়াটা যে টাইট করে বাঁধা আছে, এখান থেকে গাছটা শুরু হয়ে যাবে। শুরু হয়ে গেলে কি হবে, পরবর্তীকালে যদি কখনো ঝড় বৃষ্টি হয়, প্রচণ্ড একটু ঝড় হয়, তাহলে কিন্তু গাছটার এখান থেকে ভেঙে যেতে পারে, ঠিক আছে? তো আমার কাটা যেহেতু লেট হয়ে গেছে, এটা গাছ বসানোর মোটামুটি পনেরো কুড়ি দিন পর কাটলে সুবিধা হয়, ভালো হয়, ঠিক আছে? তো সেহেতু আমার লেট হয়ে গেছে, ওই জন্যে তাও ভালোই টাইট হয়ে গেছে গোড়াটা, ঠিক আছে? তো এখন আমরা কাটবো, এই এই এটা কেটে দেবো, ঠিক আছে? তো কিভাবে কাটবো একটু দেখুন আপনারা। দেখুন, ফার্স্ট অফ অল একটা ব্লেড লাগবে আপনাদের, ঠিক আছে? ব্লেড ছাড়া এটা হবে না, কারণ এটা এমনভাবেই পেঁচ দেওয়া থাকে, এটা ব্লেড দিয়ে আপনাকে কাটতে হবে, তারপরে আস্তে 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 এটাকে ছাড়াতে হবে। তো দেখুন আমার হাতে ব্লেড রয়েছে, তো ব্লেড দিয়ে ফার্স্ট অফ অল এই যে জায়গাটা আছে, এই জায়গাটা এটা আমাকে কেটে দিতে হবে। এই যে দেখুন কেটে দিলাম। কেটে দেওয়ার পরে কেটে দেওয়ার পরে দেখুন এবারে এটাকে আস্তে আস্তে আমি ছাড়াবো। এই যে দেখুন আস্তে আস্তে খুলে আসছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন এটা কলম বাঁধার সময় এটা বাঁধা থাকে টাইট করে, ঠিক আছে? তো খুবই টাইট থাকে এটা বাঁধা। দেখুন কিভাবে করে দিচ্ছি। এইভাবেই প্রতিটা গাছের প্লাস্টিকগুলোকে খুলে দিতে হবে। দেখুন এই জায়গাটা কেমন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই এই জায়গাটা, এই যে এখানটা দেখুন কেমন হয়ে গেছে। তো এটা যদি না খুলি এখান থেকে পুরো সরু হয়ে যাবে, সরু হয়ে গেলে এখান থেকে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। তো ফার্স্ট অফ অল এটাকে খুলে দিতে হবে। তো যারা যারা কুল চাষ করেন তারা অবশ্যই জানেন, যারা যারা নতুন বসাবেন তারা এটা মাথায় রাখবেন। ধন্যবাদ। শুভ সকাল বন্ধুরা। হুম।